দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম মালয়েশিয়ার কুয়ালালামপুরে শাহ আলমে। মালয়েশিয়াতে মূলত গরুর হাট বসানোর নিয়ম নেই, যেভাবে আমাদের বাংলাদেশে গরুর হাট বসে সেই সিস্টেমটা নাই ঢালাওভাবে। এই প্রথম মালয়েশিয়াতে গরুর হাট, সবচেয়ে বড় গরুর হাট, এটা হলো মালয়েশিয়া কুয়ালালামপুরের শাহ আলমে বিশাল স্পেসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু কুরবানি সহ গরু মাংস বন্টন এবং কুরবানি এখানেই সবকিছু এখানে এই স্পেসেই সমাপ্ত করতে পারবেন। এখানে ছোট বড় থেকে বিভিন্ন সাইজের দেশীয় এবং বিদেশি গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরু আপনারা এখান থেকে ক্রয় করে এখানেই কুরবানি দিয়ে মাংস এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো যে মালয়েশিয়ার এই যে শাহ আলম যে গরু যে হাটটা আছে, হাটটা সবচেয়ে যে বড় গরুটা। আচ্ছা ভাই, আপনার নামটা বলেন। হ্যাঁ,
ভালো আছেন? আমার নাম শরীফুল, মোহাম্মদ শরীফুল।
আচ্ছা, আপনি গরুটা সামনে যান তো, একটু এদিকে আসেন, একটু দেখান আর কি। আচ্ছা, আপনি এখানে এই যে তাইব যে রেঞ্জ আছে, গরুর যে খামার বা যে একটা কোম্পানি আছে, এই কোম্পানিতে আপনি কতদিন যাবত কাজ করতেছেন?
আমি এখানে 2 বছর যাবত কাজ করতেছি এখানে।
আচ্ছা আচ্ছা, এখন প্রথমে আপনাকে আমি জিজ্ঞেস করবো যে এখানে এই যে গরুটা, এটা কোন জাতের গরু এবং কি কি খাওয়ান এটার?
এটা ইন্দো ব্রাজিলিয়ান গরু, ব্রাহ্মা গরু।
হ্যাঁ,
আমাদের আরো গরু আছে, আমাদের আরো হাই এক্সপেন্সিভ গরু আছে, যেমন চেরোলিস আছে, ব্রাহ্মা আছে, ইন্দো ব্রাজিল আছে, লিমুজিন আছে, ফ্রিজিয়ান আছে, বেলজিয়াম ব্লু আছে, জাপানিজ গরু আছে আমাদের কাছে। হাই কোয়ালিটির সব গরু আছে আমাদের ফার্মে।
আচ্ছা, কোন জাতের?
এই গরুটা এটা ব্রাহ্মা জাতের গরু।
ব্রাহ্মা।
জি, এটা ইন্দো ব্রাজিলিয়ান।
ব্রাহ্মা এটা কোন দেশের? ও আচ্ছা আচ্ছা, এখানে গরু কিনে এখানে মানে মালয়েশিয়ান বা বাংলাদেশি যে কেউ এখানে গরু কিনে গরু কুরবানি দিতে পারবে।
জি, এখানে গরু কিনে অনলাইনে অর্ডারও করতে পারবে, এখানে এসে দেখে, এখানে রেখে, এখানেই খাওয়া দাওয়া ঈদ পর্যন্ত হবে। এখানে কাটার ব্যবস্থা আছে, এখানে সব প্রসেসিং ব্যবস্থা আছে।
আপনারা এখন যে গরুর যেই হামাটা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে দেশীয় ছোট বড় মাঝারি সব ধরনের গরু। আপনারা দেশীয় গরু অত্যন্ত সুন্দর নাদুস নুদুস দেখতে, তো এ ধরনের গরু আপনারা এখানে এসে চয়েস করতে পারেন। আচ্ছা, আপনি একটু বলেন তো এখানে যে গরুগুলো রয়েছে কিসের গরু এখানে যে রয়ে গেছে?
এগুলা আছে এখানে আমাদের মাঝারি বড় সব ধরনের গরু আছে।
এই যে মালয়েশিয়ান গরু।
জি, এখানে মালয়েশিয়ান সব ধরনের গরুই আছে এখানে, মাঝারি ছোট বড় থেকে ভুট্টি গরু আছে, হ্যাঁ, সব ধরনের গরুই আছে এখানে। আপনারা এসে দেখে পছন্দ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। এখানে বাংলাদেশের মালিকানাধীন মালয়েশিয়াতে আমরা আসছি গরুর হাট, মানে বাংলাদেশে যেরকম গরুর হাট বসে, এখানে ওরকম ভাবেই এখানে বাংলাদেশের মালিকানাধীন ভাবে এখানে শুরু করছে বাংলাদেশের মতোই মালয়েশিয়াতে। তো এখানে অনেক বড় অনেক বড় গরু আছে, এখানে আমরা দেখতে আসছি। আমরা যে এখানে অনেক বড় বড় গরু ওরা অনেক সুন্দরভাবে রাখছে, এখানে কোনো ব্যাড স্মেল নাই, সুন্দর সব গরুগুলো অনেক সুন্দরভাবে আছে এবং পরিবেশটাও অনেক সুন্দর।
এই গরুটার কি জাতের এটা একটু বলবেন?
এটাও এক ব্রাহ্মা গরু। হ্যাঁ, ওইটা সেম সেম কিন্তু কালার ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের আছে আরো গরু আছে এখানে, চ্যারোলিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চ্যারোলিস, এই যে দেখেন, এটার মুখটা দেখলে আমাদের যে কারোর পছন্দ হয়ে যাবে।
একটু দাঁড় করান। হ্যাঁ, এটার ইয়াটা বলবেন যে কি জাতের? চেরোলিস জাতের।
এটা চ্যারোলিস, এটার নাম চ্যারোলিস।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা নেক্সট গরুটা দেখব।
এখানে আরেকটা চ্যারোলিস আছে।
এটা চেরোলিস।
হ্যাঁ, চ্যারোলিস আছে, লিমুজিন আছে,
আপনি দাঁড়ান, ওই যে আপনার সমান উঁচু।
আমার সমান উঁচু
হ্যাঁ, উন্নত জাতের চেরোলিস। হ্যাঁ, এরপরে ওইটা শুয়ে আছে, ওটা তো দেখা যাচ্ছে
লিমুজিন আছে।
লিমুজিন।
আসেন দেখেন, লিমুজিন আছে।
এই যে লিমুজিন শুয়ে আছে
হ্যাঁ, এখন শুয়ে আছে, ও খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিচ্ছে।
বেচারা। এসব গরু ঠান্ডা এবং পানি, এসব গরু সবসময় যে ঠান্ডা পানি ছিটাতে হয়, তারপর ফ্যানের মধ্যে রাখতে হয়, তারপরে এই যে খাবার টাবার সঠিক সময়ে দেওয়ার জন্য এখানে রয়েছে। এখানে আমাদের বাংলাদেশি ভাইরা রয়েছে। এটা কি জাতের গরু একটু বলেন?
এটাও চ্যারোলিস,
এটা হচ্ছে চেরোলিস জাতের গরু।
এটা লেমুজিন,
এসব গরু পালন করার জন্য প্রবাসী বাংলাদেশি ভাইরা রয়েছে। আর এটা হচ্ছে বাংলাদেশ এবং মালয়েশিয়ান যৌথ উদ্যোগে বাংলাদেশ। এটা কি জাতের গরু একটু বলেন?
এটাও লেমুজিন গরু, লিমুজিন, এটা লিমুজিন।
এটা, হ্যাঁ, এটাও লিমুজিন গরু বেচারা।
আমাদের অস্ট্রেলিয়ানও আছে, ফিজিয়ানও আছে, এগুলা বেলজিয়াম ব্লু আছে, জাপানিজ আছে, এগুলা আসবে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, হ্যাঁ, মানে অন the way আছে, অন the way আছে, আরো আসবে।
জি, অন the way আছে, আসবে।
তবে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইপ রেঞ্জ, বাংলাদেশ এবং মালয়েশিয়ার যৌথ উদ্যোগে এই হামারটি বা এই গরুর হাটটি করা হয়েছে। বাংলাদেশ এবং মালয়েশিয়ান যে প্রবাসী যৌথ উদ্যোগে বিশাল গরুর হাটটি আপনারা দেখতে পাচ্ছেন।
জি, ও আচ্ছা, ওইটা, ও আচ্ছা আচ্ছা, আমি
এটা মালয়েশিয়া কুয়ালালামপুরের শাহ আলমে অবস্থিত।
এই হ্যাঁ না,
বিশাল বড় প্রজেক্ট, বিশাল বড় এরিয়া।
ও
এখানে আপনারা এখানে এসে ছোট বড় দেশি বিদেশি সব জাতের গরু আছে।
আমি তো দেশে এখন খবর হয়ে যায়।
আপনারা এখানে এসে দেখে চয়েস করে আপনারা এখানেই কুরবানি দিয়ে শরীয়ত মতে এখানে কুরবানি দেওয়া হয় এবং এখান থেকে আপনার মাংস বাসায় নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম।
এখানেই কুরবানির বর্জ্য নিষ্কাশনের সব ব্যবস্থা থাকে।
ওইটা।
সবাইকে স্বাগতম। আমাদের প্রবাসী ভাইদের বন্ধুদের অবগতি করে জানানো যাচ্ছে যে শাহ আলম 13 নম্বর সেক্টরে আউট স্টেডিয়ামে বাংলাদেশ মালয়েশিয়া যৌথ উদ্যোগে এই কোরবান কার্নিভাল, কোরবানি বিশাল গরুর হাট অত্যন্ত মনোরম পরিবেশে দেশি এবং বিদেশি বিভিন্ন জাতের উন্নত মানের গরুর সমাহার। এখানে আপনারা এসে ভিজিট করে পরিদর্শন করে আপনি তাদের পছন্দের মতো গরুটি কোরবানি দেওয়ার দিতে পারবেন এবং পছন্দ করতে পারবেন। এখানে অত্যন্ত আধুনিক উপায়ে কোরবানি দেওয়ার সুব্যবস্থা আছে। আপনারা যার যার মাংস এখান থেকে নিয়ে যেয়ে আপনাদের আপনার আত্মীয় স্বজনে এবং যাকে যাকে দেওয়া দিতে পারবেন। এখানে মালয়েশিয়ার ইসলামিক আইন অনুযায়ী অত্যন্ত সুব্যবস্থা এবং নিয়ম অনুযায়ী সেখানে ব্যবস্থা করা হয়েছে। সবাইকে অভিনন্দন।
এই গরুটা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর সুটাম দেহে এবং নাদুস নুদুস। এখানে এখন যে আপনারা যে পাটা দেখতেছেন এখানে রয়েছে মালয়েশিয়ান দেশীয় গরু, ছোট বড় মাঝারি। যারা অল্প বাজেটে আপনারা কোরবানি দিতে চান তারা এখানে আসতে পারেন। এখানে মালয়েশিয়ান যে ভলেন্টিয়ার আছে তারা আপনাকে সহযোগিতা করবে গরু চয়েস করতে, গরু পছন্দ করতে এবং কিভাবে কুরবানি দিবেন, কত টাকার মধ্যে কুরবানি দিবেন। এবং এখানে একটি প্যান্ডেল করা হয়েছে, এই প্যান্ডেলের মধ্যে বিভিন্ন কুরবানি সম্বন্ধে বক্তব্য প্রদান করা হয়, বিভিন্ন তথ্য দেওয়া হয়ে থাকে এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। টাই ব্রাঞ্চের এক বিশাল কোরবানির পশু মেলা আয়োজন করছেন, এখানে গরুর মেলা। টাই ব্রাঞ্চ আপনার নিজস্ব খামারের গরু এখানে আনছে। টাই ব্রাঞ্চ এক কোরবানির মেলাটা আয়োজন করার, গরুর মেলাটা আয়োজন করার উদ্দেশ্য হলো যে মানুষ যেহেতু বাংলাদেশের মতো গরুটা দেখে, এখানে নিজের গরু নিজে পছন্দ করতে পারে, এই উদ্যোগ মালয়েশিয়াতে টাই ব্রাঞ্চ নিয়েছেন। এবং মালয়েশিয়াতে এত বড় গরুর মেলা যে কোরবানি উপলক্ষে আমার জানা মতো আর হয় নাই। টাই ব্রাঞ্চ সবার জন্য, যে সেবার জন্য টাই ব্রাঞ্চের আপনারা যারা খামারগুলা ভিজিট করেছেন, টাই ব্রাঞ্চের দেখেছেন, টাই ব্রাঞ্চের প্রতিটা গরু এখানে সুস্থ সবল এবং ব্লাড টেস্ট করে সার্টিফিকেটধারী গরু আছে। আমি প্রিয় প্রবাসী, বিশেষ করে kuala lumpur এবং শ্রীলঙ্কার ভিতরে যারা আছেন, যারা কোরবানি করতে চান বা ফ্যামিলি নিয়ে থাকেন, যারা অন্ততপক্ষে আমাদের মেলাটা একটু ভিজিট করবেন। আপনি ভিজিট করার পরে আপনি বুঝবেন আসলে টাই ব্রাঞ্চ এত সুন্দর একটা আয়োজন করেছে আমাদের প্রবাসীদের জন্য এবং মালয়েশিয়ানদের জন্য। এখানে টাই ব্রাঞ্চের অধিকাংশ আজকে 4 মাস থেকে মালয়েশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের গরুগুলা দেখেছে, আসছে, খামার ভিজিট করেছে, গরু ক্রয় করেছে কোরবানির জন্য। কেউ গরু নিয়ে যাবেন, অনেকে আবার এখানে কোরবানি করবেন। আমি তাই ব্রাঞ্চের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাবো খামারটা ভিজিট করার জন্য। ধন্যবাদ।